খালের দিক থেকে ভেসে আসা কুয়াশা যেন হঠাৎ জমাট বরফ হয়ে গেল। তার ভেতরেই ধীরে ধীরে ফুটে উঠছিল দুটি অবয়ব, সাদা শাড়ি পরা দীর্ঘ চুলের মেয়ে আর তার ঠিক পেছনে দাঁড়ানো সেই ভয়ঙ্কর দানবটা। দুজনেই একই সাথে আমার দিকে হাত বাড়াচ্ছে। একজনের চোখ কান্নায় ভেসে যাচ্ছে আর একজনের চোখ আগুনের মতো জ্বলছে। তাদের দিকে তাকিয়ে আমার শরীর অবশ হয়ে গেল।
লোকগুলো ভয়ে স্তব্ধ। একজন ফিসফিস করে বলল, আজ আজ দুটোই এসেছে। আমি কেঁপে উঠে বললাম, দুটোই মানে? লোকটা আরেকজনের হাত চেপে ধরে বলল, এই খালের আশেপাশে নাকি দুটো আত্মা ঘোরে। একটা হলো নদীতে ডুবে মরার পর হারিয়ে যাওয়া মেয়েটি, অন্যটা সেটা মানুষও ছিল না, ওটা নাকি তার মৃত্যুর পর জন্মানো এক অভিশাপ। আরেকজন বলল, ওরা দুটো একসাথে বেরোলে যাকে ডাকে সে আর ফিরে আসে না। আমার শ্বাস আটকে গেল। দুটো অবয়ব এবার আরও কাছে চলে এসেছে। সাদা শাড়ির মেয়েটা ফোঁপাতে ফোঁপাতে বলল, আমাকে একা ছেড়ে দিও না। তার গলা শোনার সাথে সাথে আমার মনে অদ্ভুত একটা পরিচিত অনুভূতি জাগল। মনে হলো আমি যেন তার কান্না কোথাও আগেও শুনেছি, কিন্তু কোথায়? এরপর দানবটা গর্জে উঠল, ওর কথা শুনিস না, তুই কুয়াশার পথে পা রেখেছিস, এখন তুই আমার। আমি এক পা পিছিয়ে গেলাম। পায়ের নিচে শুকনো পাতা চপচপ করে ভেঙে গেল। মেয়েটা এবার দৌড়ে আসতে লাগল। তার পা মাটিতে পড়ছেই না, আলতো ভেসে আসছে, আর দানবটা পিছন থেকে তাকেই অনুসরণ করছে। লোকেরা আতঙ্কে চিৎকার করে উঠে বলল, দৌড়ান, দৌড়ান! কিন্তু আমার পা যেন আটকে গেছে, হাঁটতে পারছি না। হঠাৎ খালের দিক থেকে অদ্ভুত শব্দ, চপ চপ চপ। মনে হলো খালের ভেতর থেকে কেউ উপরে উঠছে। একসাথে অনেকগুলো হাত, কাদা ভেজা হাত, পানি ঝরছে। অন্ধকার খালের তলা থেকে একটার পর একটা হাত উঠে এলো। কেউ যেন নিচ থেকে শ্বাসরুদ্ধ হয়ে বেরোতে চাইছে। আমি ভয়ে চিৎকার করতে যাব, ঠিক তখন সাদা পোশাকের মেয়েটা আমার ঠিক সামনে এসে দাঁড়ালো। তার চোখ দুটো লালচে, কিন্তু কান্নায় ভরা। সে হাত বাড়িয়ে বলল, আমাকে বাঁচাও! কিন্তু দানবটা এক লাফে এসে তার মাথার উপর দাঁড়ালো আর তার বিকৃত কণ্ঠে আমার দিকে চিৎকার করল, যদি তাকে ছো, তুইও চিরদিন খালের তলায় থাকবি। আমি পিছিয়ে যেতে যেতে হোঁচট খেলাম। লোকেরা চিৎকার করছে, আলো নাড়ছে।
তখনই আবার বিদ্যুৎ চমকাল। সেই নীল আলোয় আমি দেখলাম সাদা পোশাকের মেয়েটা আর মানুষ নয়। তার গাল দুদিক ছিঁড়ে গেছে, চোখের নিচে কালো গর্ত, এক হাতে শ্যাকেলের মতো লোহার চেন। সে চেন তুলে ধীরে ধীরে হাসল, চলো আমার সঙ্গে। পিছনে দানবটা গর্জে উঠল, তুই তাকে বাঁচাতে এলে, এখন তাকে নিয়েই তোকে ফেরত নিতে হবে। গাছগুলো হাওয়ায় দুলছে, খাল কাঁপছে, আর আমি দাঁড়িয়ে দুটো ভয়ঙ্কর অবয়বের মাঝখানে আটকে আছি।